নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁঠাল বীজের ডাল। কাঁঠাল বীজ দিয়ে দিয়ে ডাল তৈরি করা যায়, এটা হয়তোবা অনেকের কাছে অজানা। এই ডাল খেতে অসম্ভব মজার হয়। চলুন তাহলে মূল রেসিপিটি দেখে নিই। ডাল রান্না করার জন্য এখানে আমি কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি, আর কাঁঠালের বীজগুলোকে আমি দুফালি করে কেটে নিয়েছি। এবারে কাঁঠালের বীজের ওপর যে শক্ত সাদা খোসাটা আছে সেটা আমি ফেলে দেব। এবারে এগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি জল, আর জলের মধ্যে আমি কাঁঠালের বীজগুলোকে দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে যতক্ষণ না কাঁঠালের বীজগুলো সেদ্ধ হয় ততক্ষণ রান্না করে নেব। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর, আর এখন দেখুন কাঁঠালের বীজগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে যে বাদামি রঙের খোসাটা আছে সেটা হাতের সাহায্যে এইভাবে ফেলে দেব। দেখুন সমস্ত কাঁঠালের বীজগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব। ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি দু কাপ পরিমাণে জল দিলাম। আপনারা জলের পরিমাণটা কম বেশি করতে পারেন। অনেকেই ঘন ডাল পছন্দ করেন, আবার অনেকে পাতলা ডাল পছন্দ করেন। আপনারা যে যেমন ডাল পছন্দ করেন সেই হিসাবে জলের পরিমাণটা দেবেন। দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবারে ডালটাকে সাত থেকে আট মিনিট রান্না করে নেব। ফিরে এলাম প্রায় আট মিনিট পর। এবারে ডালটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি আর চলে যাব ফাইনাল স্টেপে। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গ্রেট করা আদা। এবারে ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ চলে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ডাল। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। আমরা সাধারণত যেভাবে ডাল রান্না করে থাকি এই ডালটাও ঠিক সেইভাবে রান্না করতে হবে। তবে এখানে ডালটা আমি নিরামিষভাবে রান্না করেছি, আপনারা চাইলে এখানে রসুন পেঁয়াজ অ্যাড করতে পারেন। ডালটা দেওয়ার পরে আরও পাঁচ মিনিট মতো রান্না করে নেব। প্রায় পাঁচ মিনিট পর ফিরে এলাম, আর ডালটা কিন্তু এখন আমার একদম তৈরি হয়ে গেছে। আর ডালটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আর একটু ঘন হয়ে যাবে। এবারে ডালটাকে আমি নামিয়ে নেব। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।